নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এইখান থেকেই শুরু করে দিলাম। তবে ভিডিওটা অন্য কিছু ভিডিও না, ভিডিওটা হচ্ছে আজকে পুজোর শপিং দেখাবো আমার। কালকে রাত্রেই সব রেডি হয়ে এসে গেছে, যেমন ব্লাউজগুলো তৈরি হয়ে গেছে, কাপড়ে ফলস পাড় পিকো করা হয়ে গেছে। তো তাই জন্যই আমার আর বাচ্চাবাবুর কটাই দেখাবো। মেয়েটার এখনও অলরেডি সব কমপ্লিট হয়ে বাড়িতে এখনও আসেনি, তাই জন্যে কী বলুন তো বন্ধুরা, আমি দেখাতে পারবো না ওই জিনিসগুলো। ও যখন পরবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দেব। এই কাপড়টা খুব একজন কাছের মানুষ, অনেক অনেক কাছের মানুষ আমায় দিয়েছে ডুয়েল টোনে। তো এই দেখুন, একেবারে ফলস পাড় বসিয়ে একেবারে পিকো করে রেডি করে দিয়েছে আমার মাইয়া। তো তো শাড়িটা কেমন হয়েছে আপনারা একটু বলবেন। এই শাড়িটা খুবই উঠেছে। তো যাই হোক, আমি নিয়েছি আদি ঢাকেশ্বরী থেকে। আপনারা অনেকেই নাম শুনেছেন সাহাবাবুর আদি ঢাকেশ্বরী, অবশ্য আমি বর্ধমান শাখা থেকে নিয়েছি। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে যে আমাকে গিফট করেছে শাড়িটা, আর কালারটাও হেভি কালার, হেভি সুন্দর। তবে এই শাড়িটা হ্যাঁ বুকে আঁকড়ে রাখার মতো, এটা ফার্স্ট টাইম আমাকে কেউ দিয়েছিল অনেক ভালোবেসে। তো যাই হোক, এই কালারটা ভীষণ সুন্দর আর সুন্দর কন্ট্রাস্ট করা পাড়। তো যাই হোক, সি গ্রিন কালারের এই শাড়িটাও গত বছর উঠেছিল। এই শাড়িটা কিন্তু এটা ফলস পাড় বসানো, পিকো করা। তো আপনার এই শাড়িটা কিন্তু গত বছরে, আমি এই বছরে ফলস পাড় বসালাম, পিকো করলাম এবং ব্লাউজটা করালাম। তাই জন্য গত বছর তো শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, তো বেরোতেও খুব একটা বেশি আমি বেরোইনি। একদিনই ঠাকুর দেখে চলে এসেছিলাম, দিয়ে এখানেই পাড়ার পুজোতেই আমি বসেছিলাম। তো শাড়িটা কেমন হয়েছে, আর আঁচলটা হচ্ছে ওই রকম। তো এই শাড়িটাও কেমন হয়েছে আপনারা একটু যদি কমেন্টে বলেন তো আমার খুব আনন্দ হয়। এইবার দেখাবো আমার বাবি মাটা আমাকে কি গিফট দিয়েছে সেটা। আমি ওকে ঠিক যেমনটি যেমনটি শাড়ি এনে দিতে বলেছিলাম, ও ঠিক তেমনটি তেমনটি সুন্দর দেখে বেছে মায়ের ঠিক পছন্দ পছন্দ কালার দেখে বাবিকে বলেছিলাম, বাবি আমাকে একটা নীল কালারের কটকির শাড়ি এনে দিস তো হালকার ওপরে। তো যাই হোক, ও হালকার ওপরে এই কাপড়ের এটাই পিস, ব্লাউজটাও তৈরি হয়ে এসে গেছে। তো এইটাকে শাড়ি কেমন লাগবে বলুন? এটা আমার মেয়ে দিয়েছে। এই বয়সে আমার মেয়ে এতগুলো শাড়ি দিয়েছে, এত কিছু গিফট দিয়েছে, এটাই আমার কাছে অনেক পাওয়া, পরম পাওয়া। তো বিশাল একটা সম্পদের মতো। যখন বাবা মাকে সন্তান কিছু দেয় তখন মনে হয় সত্যি বন্ধুরা জীবনের সবথেকেও পাওয়াই আমার হয়ে গেল। আর এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা, তো এগুলো সবই তৈরি হয়ে এসে গেছে। এগুলো আমি দেখছিলাম ফিটিংস কেমন হয়েছে, তাই জন্যই খোলা আছে। তো আমি আর গুছিয়ে গেছি আপনাদের দেখালাম না। তো যাই হোক, এই শাড়িটাও বাবি দিয়েছে। এবারে আমাকে মোটামুটি 5-6টা দিয়েছে, আর তিনটে আমি দেখালাম না যেহেতু একটু পরে ফেলেছি বলে। তো এই শাড়ির কালারটা ভীষণ সুন্দর, দুটো নীল নীল টাইপের হলো। তবে আর একটা বলেছিলাম ম্যাট ফিনিশিং শাড়ি দিবি তো ভাবি, একটু অন্যরকম কালার দেখে। এই দেখুন, এটা ম্যাট ফিনিশিং শাড়ি, তো এইটাও ও এনে দিয়েছে পছন্দ করে খুঁজে পেতে। আর এইটার ব্লাউজ পিস হচ্ছে ওই যে আমি দেখাচ্ছি, দেখুন এটাও কেমন হয়েছে। এটাও দিয়েছে আমার বাবিটা। তবে আমার ওড়নাটা ভীষণই ডিস্টার্ব করছে দেখাতে গিয়ে, ওড়নাটা না নিলেই ভালো হতো। তো এই শাড়িটা ম্যাট ফিনিশিং শাড়ি, আর ব্লাউজটা তার সঙ্গে কেমন হয়েছে সেটাও একটু বলবেন। এটাও পাড় বসানো পিকো করা একেবারেই হয়ে গেছে। শাড়িতে যদি একটু পাড় বসানো পিকো করা হয় বেশ ভালো লাগে, কি বলুন, দেখতেও ভালো লাগে। পাড়টা বেশ ভারী হলে কুচিগুলো ভীষণ সুন্দর হয়, সেটা সিনথেটিক বলুন, তাঁতি বলুন, আর যে কোনো শাড়িই বলুন, তাই না বন্ধুরা? তো চলুন এইবার এই ব্লাউজটা আপনাদেরকে দেখাতে ভুলে গেলাম, ওই শাড়িটার সঙ্গে, গত বছরের শাড়িটার সঙ্গে এটা ব্লাউজটা। তো এই ব্লাউজটা ওইটার সঙ্গে, ওইটাও কালকেই তৈরি হয়ে এসেছে, তো আমি দেখাতে ভুলে গেলাম। ওই পাড়ের সঙ্গে হাতটা করেছে, আর বডিটাও ওই আঁচলটার সঙ্গে, তো বেশ সুন্দর করেছে ব্লাউজটা। তো যাই হোক, আরও এখন শাড়ি আছে ভাবি দেখানো। তো এই দেখুন, এটা একটুখানি সিনথেটিক টাইপের শাড়ি। তো এই শাড়িটার নাম আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি। তো আমি কিনতে গিয়েছিলাম, এখানে একটা মল হয়েছে, আপনাদের দেখিয়েছিলাম। আর এইটার ব্লাউজটা তো কেমন হয়েছে এটাও একটু বলবেন। তো আপনারা এইগুলো সব আমার বাবি দিয়েছে, আমাকে গিফট করেছে এবছরের পুজোয়। সত্যি বন্ধুরা আমার এতই ভালো লাগছে। তো দাম বলে বড় কথা নয়, যা দিয়েছে বলে বড় কথা নয়, হাতে করে মায়ের ভেবে এনে দিয়েছে, এটাই আমার কাছে অনেক পাওনা, জানেন তো বন্ধুরা। তো আর এখানে এই যে ব্লাউজটা কাপড়টার সঙ্গে, সেটাও দেখাতে ভুলে গেলাম। তো এই ব্লাউজটাও সবই মোটামুটি সব জিনিসই আপনার কালকে তৈরি হয়ে এসছে বলে আজকে আমি আমার পুজোর শপিংটা আপনাদের সঙ্গেই চতুর্থীর দিনে দেখিয়ে দিলাম। তো চলুন, আর কয়েকটা ব্লাউজও ভাবি এনে দিয়েছে অপশানাল আর কি, যদি মানে কি বলুন তো বন্ধুরা, ওই ম্যাট ফিনিশিং শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা যদি কোনো রকমের ব্লাউজ পিসটা না হয়ে ওঠে বা করাতে না পারি, তাই জন্য তিনটে ব্লাউজ অপশানালও এনে দিয়েছে মা, এইগুলোর সঙ্গে সেট করে পরবে। আর এটা কাঁথা স্টিচের কাজ করা, দেখুন গোটা ব্লাউজটা কাঁথা স্টিচে লম্বা লম্বা করে আর এইরকম পিঠের ব্লাউজ পরতে আমার ভীষণই ভালো লাগে। আর এটা একটা বাটিকের ব্লাউজ আনতে বলেছিলাম ছোটো পিঠের, আর এটা এনে দিয়েছে। তো এটাও ভীষণ সুন্দর দেখতে। তো চলুন, এইবার একটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে। তো এই ফার্স্ট টাইম আমি মিশো থেকে কিছু আমার নিজের ফোন থেকে আমি অর্ডার করলাম। যদিও ভাবিকে করে দিতে বলেছিলাম, আমি নিজে করিনি। তবে খুব সামান্য দামেই এই শাড়ি দুটোর সঙ্গে পরবো বলে একটা পাল সেট, যদিও আমার আছে ফলস পাল সেট, এইটাকেই আমি করেছিলাম অর্ডার, কিন্তু দিয়েছে আর একটার সঙ্গে। আর এই পাঁচটা মতো পাল দিয়ে একটা আপনার ট্যাপ দিয়েছে, আর একটা হারও দিয়েছে, তার সঙ্গে দুটো ট্যাপ দিয়েছে। কিন্তু কি বলুন তো বন্ধুরা, ট্যাপগুলোতে একটুখানি কিরম চটা মতো, এটাই দিয়েছে, আবার ফ্রি দিয়েছে মনে হয় ওর সঙ্গে। তা 80 টাকায় কী আর হবে, 80 টাকায় অনেক কিছু পরম পেয়েছি। তো মনে হচ্ছে ওইটাকে চেঞ্জ করতে হবে, ওটা চেঞ্জ করলে তো এটাও চেঞ্জ করতে হবে। তো দেখা যাক কী হয়। এইবার দেখাবো বাচ্চুবাবুকে ছেলেটা মেয়েটা কী দিয়েছে। তো কিছুতেই নেবে না বলেছিল, অনেক কাণ্ড করে অনেক কাণ্ড করে তবে ওকে নেওয়া করিয়েছি। বলেছিল আর কিচ্ছু নেবে না, কোনো কিছুও নেবে না, তো সব আছে, আমি কোথায় যাই, আমার সেই অফিসার বাড়ি। তো এই কয়েকটা টি শার্ট দেওয়া হয়েছে ওকে, তিনটে মতো টি শার্ট কিনে এনে দিয়েছে। তো বলেছে অফিসেই তুমি পরে যাবে। এই টি শার্টটাকে পরে ভীষণই ভালো লাগছিল। তো ছেলেটা মেয়েটা দুজনে মিলে গিয়ে কিনে নিয়ে এসে দিয়েছে। আর এটাও ভীষণই সুন্দর টি শার্টটা। তো চলুন, তো বাচ্চাবাবুরও দেখানো হয়ে গেল। এবার শেষে দেখাবো যেটা না দেখালেও নয়, আমার মাইয়া দিয়েছে আমাকে দুটো জুতো দিয়েছে, না দেখালে তো হয় না বন্ধুরা, যেহেতু নিজের পয়সায় কিনে দিয়েছে আমাকে, তো সেটা তো আমার কাছে পরম পাওয়া, তাই জন্যই দেখাচ্ছি। একটা বাজার টাজার খুব কাছে পিঠে যাব বলে একটা সিম্পল চটি কিনে দিয়েছে, এটা বেশি দাম নয়, 164 টাকা দাম নিয়েছে। তবে এরমই মনে হয় দাম, তো আপনারা জানবেন এই জুতোগুলোর কত দাম হয়, আপনারা অনেকেই জানবেন। কেনাকাটা তো আমরা সকলেই এখন করি, যে আগেকার দিনে মানুষ এসে বেটা ছেলের বাজার করে নিয়ে গিয়ে দেবে আর সবই নিতে হবে, সেটা তো এখন আর হয় না। আমরা সকলেই এখন বাজার দোকান করতে অভ্যস্ত আর করতেই পছন্দ করি। আর এটা একটা ভালো জুতো কিনে দিয়েছি, এটা 700 কত টাকা দাম নিয়েছে। এটা একটু সফট, বেশ একটু নরম টাইপের। তো যদিও আমি এই হিল জুতোটা একটুও পছন্দ করি না, তাহলেও বাবি বললো মা পরো ভালো লাগবে দেখো। তো জুতোটা বেশ সুন্দর দেখতে, বেশ ওপরটা ভীষণ সুন্দর দেখতে দেখুন। তো মিরার বসানো আছে ছোট্ট ছোট্ট, তো দেখতে বেশ ভালো লাগছে, ঝিকঝিক করছে, ওই যে খুব চুট্টি চুট্টি মানে ইয়ের মতো। তো চলুন বন্ধুরা, আজকে আমার পুজোর শপিং আমার আর বাচ্চুবাবুর তো কেমন হয়েছে আপনারা যদি একটু বলেন। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন, আমার আজকে পুজোর শপিংগুলো যদি কারোরই পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকেন, আজকের ভিডিওটা দেখেন, তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনেক অনেক অনুরোধ রইল। তো ততক্ষণের জন্য সকলকে জানাই শুভ চতুর্থীর অনেক অনেক ভালোবাসা ভরা শুভেচ্ছা। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজন নিয়ে ভালো থাকুন, ঠাকুর দেখতে বেরোন সময় মতো, কিন্তু সকলে সাবধানে থাকুন, এই কামনায় সিনিয়র বন্ধু হিসেবে। তো চলুন বন্ধুরা, আজ এই পর্যন্তই। পুজোর শপিং এই বছরের মতো 2025-এ সকলকে জানাই গুড নাইট।